তিনটে পরোটা আনলিমিটেড তরকারি, একটা সেদ্ধ ডিম, এক টুকরো কাঁচা লঙ্কা দিয়ে মাত্র তিরিশ টাকা, যাতে ট্রেনের টিকিট দিতে পারবে।
Guys, welcome to Kolkata Ankan channel. So actually আজকের ভিডিওটা হচ্ছে ফুড নিয়ে, ঠিক আছে? আগেকার দিনে, ঠিক আছে, যে সবাই দোকানপাট চালাতো এবং ভালোভাবে চালাতো, কিন্তু আজকালকার দিনে ভ্লগিংয়ের জমানায় সবাই নতুন নতুন একটা নামের দোকান খুলেছে। কেউ আবার ফোনপে পরোটা, কেউ এখন পকেট পরোটা, তারপর এখন বিরিয়ানির অনেক অনেক নাম উঠেছে, ঠিক আছে? তারপর এমবিএ চায়ওয়ালা এবং আরও অনেক কিছু, এমনকি চায়ওয়ালা, গ্র্যাজুয়েট চায়ওয়ালা, এরকম অনেক মানে কি বলবো মানে উত্তাপ উঠেছে মানুষের লাইফে। আগেকার যদি দু হাজার আঠেরো উনিশ বা কুড়ি যদি তুমি ব্লগারদের দেখতে, ওরা ভালোভাবে ভিডিও বানাতো, মানে কি বলবো ভালো করে রিভিউ দিত। অ্যাকচুয়ালি ব্লগারদের কাজ কি, ফুড ব্লগারদের কাজ কি রিভিউ দেওয়া, খাওয়ার ভালো না খারাপ। কিন্তু এখনকার ব্লগারদের কাজ কি
এই পাশ দিয়ে ও হো কি লাফাচ্ছে আবার। আরে লেগ পিস, লেগ পিসটা, ও হো সেই সেই।
করছে কি, ও হো কি লাফাচ্ছে, শুয়োরের বাচ্চা মানে লাফানো মুরগি খেতে এসছে মারা। ভাবছো বালটা এখানে বিরিয়ানি দেখাচ্ছে, কিন্তু না না বিরিয়ানি দেখাচ্ছে না, দেখাচ্ছে কিন্তু অন্য কিছু। আর কত বড় ঠাড়কি চোদা মাল হলে, ঠিক আছে, ভিডিও করতে গেছে বিরিয়ানির, কিন্তু করে এসছে বড় বড় টমেটোর।
আচ্ছা আচ্ছা তোমরা বলো তোমার বয়স কত? দেখি। Twenty five, twenty six plus, twenty six, twenty five.
তোমার আঠেরো বছর।
সবে টপকেছি। আচ্ছা আমি বলে দশ না, একদমই না।
হ্যাঁ, আমি আমি কি ভুল বললাম?
না ভুল বলতে পারে, কালকে জন্মেছে পুরো, কালকে এক বছর মানে একদিন বয়স। এখন তো মার্কেটে প্রচুর দোকান, ঠিক আছে, এবং ফুড ব্লগারদের তো মার্কেটই মার্কেট, ঠিক আছে। সো বিরিয়ানির দিকে, উজ্জ্বলদার দিকে সবাই ভিড় করছে, বাচ্চার বিরিয়ানিতে ভিড় করছে, এখন এই রিয়ার বিরিয়ানিতে ভিড় করছে, এবং যাকে পাচ্ছে নতুন, ঠিক আছে, হালকা ফুলকা, তাদের ওখানেই চলে যাচ্ছে। আর ব্লগাররা মানে বুঝতেই পারছো, ভুলভাল প্রশ্ন, ঠিক আছে। এবং পরোটার দিক দিয়ে আগে ছিল ওই ফোনপে পরোটা, সেই গান্ডু লোকটা, ঠিক আছে, এই প্রথম কাউকে আমি বলছি কি সিচ, মালটা ভুল ভাল বকে যেত। এখন মার্কেটে নতুন পরোটার দোকান এসছে, রাজুদার পকেট পরোটা, ঠিক আছে।
তিনটে পরোটা আনলিমিটেড তরকারি, একটা সেদ্ধ ডিম, এক টুকরো কাঁচা লঙ্কা দিয়ে মাত্র তিরিশ টাকা, যাতে ট্রেনের টিকিট দিতে পারবে না।
ইনস্টাগ্রাম খুললে শুধু এই কথাটা শুনতে শুনতে ভাই পড়াশোনা ভুলে গেছি, কিন্তু এই জিনিসটা মনে আছে যে তিনটে পরোটা, আনলিমিটেড তরকারি, পেঁয়াজ লঙ্কা আর ডিম, মাত্র তিরিশ টাকা, যেতে ট্রেনের টিকিট পায় না ভাই। এরা বলতে বলতে মুখ ফেটে গেছে, ঠিক আছে। কিন্তু আমাদের গেওসোদা ব্লগাররা ওকেই ফেমাস করতে গিয়ে ব্যস্ত হয়ে রয়েছে। মানে সবাই এক জায়গায় পোত লাগিয়ে বসে রয়েছে রাজুদা রাজুদা। ভাই শিয়ালদার মধ্যে হাজার একটা রাজুদার মতন লোক আছে এবং পরোটা বিক্রি করতে তো এতজন থাকতে উনি কেন ফেমাস হচ্ছে? সবাই সেম খেতে, সবাই আলাদা আলাদা জায়গা দিয়ে আসে, ঠিক আছে, সবার দাম একই। তো রাজুদা এমন কি মধু লাগাচ্ছে, ঠিক আছে, সে খারাপ কেউ না, বাট রাজুদা ওভার হাইপ, ঠিক আছে, ওভার হাইপ।
সঠিক বলেছেন, আপনার বুদ্ধি ভালো।
পাগলাচোদা ভ্লগারদের ভিডিওগুলো তো মানা যেত ভাই, রাজুদার পরোটা নিয়ে ভাই গান বেরিয়ে গেছে, এর থেকে বাজে জিনিস মানা যায় কিছু? গান বেরিয়ে গেছে একটা পরোটা নিয়ে ভাই। মানে ভাই লোকে এবার কি বলবো, বিষও খেতে বলবো না এবার ভাই, লোকে ড্রেনের জল খেয়ে মরে যাওয়ারা, মরবি তো না, ড্রেনের জলের মধ্যে একটু কেরোসিন তেল, তার মধ্যে একটুখানি ওই যে লিকুইড ফর্মের ওই আরশোলা মারা যেই বেগান স্প্রে এবং সব স্প্রে মিশিয়ে খেয়ে ফেল মারা। গান বানিয়ে নিচে পাগলা চোদা। গানটা শোনা যাক, রাজুদার গান।
রাজুদার পকেট পরোটা, সাথে আনলিমিটেড তরকারি। খেতে হলে তোমরা ভাই এসো তাড়াতাড়ি। তিরিশ টাকার হাসি, সাথে পরোটার মসৃণ নেশা, কাঁচা লঙ্কার ঝাঁঝের স্বাদে মিলে যায় আশা। রাজুদার পরোটার সেই স্বাদ মনে রাখবে মানুষজন দিন আর রাত। ডিম আপেল তরকারি, সাথে কাঁচা লঙ্কা, রাজুদা দিচ্ছে তিরিশ টাকায়।
গান বেরিয়ে গেল, ভাবতে এটাকে বলে হাইপ, ঠিক আছে, এটাকে বলে হাইপ। এখন যদি ভোটে দাঁড়ায় না রাজুদা, একবারে জিতবে, মানে পুরো সব ভোট রাজুদার, এটাকে বলে হাইপ।
সঠিক বলেছেন, আপনার বুদ্ধি ভালো।
কি করলে উজ্জ্বলদা, রাজুদা গান বানিয়ে ফেললো, তুমি কিছু করতে পারলে না। উজ্জ্বলদাকে নিয়ে যদি কথা শুরুই করেছি যখন, তো বলি উজ্জ্বলদা একটা বিরিয়ানির দোকান আছে, উজ্জ্বলদা বিরিয়ানি বিরিয়ানির দোকান, ঠিক আছে, মধ্যমগ্রামে। অ্যাকচুয়ালি বিরিয়ানিটা ওভার হাইপ হয়ে গেছে বলতে গেলে, কারণ আগে আমি প্রচুর খেয়েছি, ঠিক আছে, পুজোর সময় আমি প্রচুর বার গেছি, কিন্তু যেটা আমি লক্ষ্য করলাম যে আগের থেকে টেস্ট খারাপ হয়ে গেছে, কারণ আমি কালী পুজোর পর গেছি। ভাই আনলিমিটেড নাম করে যে দিচ্ছিল, আনলিমিটেড তো প্রথম কথা দিচ্ছিল না, আর দ্বিতীয় কথা দাম সব কটাই বাড়িয়ে ফেলেছে। যেটার দাম দুশো টাকা ছিল দুশো তিরিশ টাকা করে, যেটা একশো চল্লিশ টাকা ছিল সেটা দেড়শো একশো ষাট টাকা করে ফেলেছে, ঠিক আছে। আর তারপরে ভাই যখন কোনো মানুষ সেলিব্রিটি হয়ে যায় না, তখন তার নিজের দোকান বা সব কিছু মানে ইয়েটা কমে যায়, ঠিক আছে। আর উজ্জ্বলদার সামনে সব ভ্লগারদের ওই ছুচো ভ্লগারের দলগুলো ঘুরে বেড়ায়, ঠিক আছে। এই জন্য এত হাইপ পায় সব ভিডিও উজ্জ্বলদারই। মানে বিরিয়ানি না ভাই, দাদা বৌদি তো দাদা বৌদি লেভেল, ঠিক আছে, আলাদা, কিন্তু উজ্জ্বলদা ভাই ছোটোর মধ্যে ছিল দোকান, ঠিক আছে, বড় হয়েছে খুব ভালো কথা, দমে নিজের দমে করেছে উজ্জ্বলদা। কিন্তু এই যে ছুচোর দলগুলো মানে সব জায়গায় পিছন পিছন উজ্জ্বলদা পোঁদ লাগিয়ে যাচ্ছে, ঠিক আছে। উজ্জ্বলদা একটা দোকানের মালিক, কোনো সেলিব্রিটি না বা কোনো ইউটিউবার না বা কোনো কিছু না, বাট সবাই ফটো তুলছে, সবাই ইয়ে করছে। ভাই সেলিব্রিটিদেরও আজকাল এসব কিছু করে না, তো এটা উজ্জ্বলদার জন্যই ভালো যে নিজের খাবারের ওপর ঠিকঠাক করো। এটা আমার একটা ছোটো একটা নিবেদন বলতেই পারো। আগে আমি রেগুলার কাস্টমার ছিলাম, কারণ আমি মাঝে মাঝেই খেতাম, বাট এই কালী পুজোর পর থেকে আমি আর উজ্জ্বলদার বিরিয়ানি খাচ্ছি না, কারণ আমার একটু মানে বেশি একটু ইয়ে লাগলো। ওর থেকে আমার দিবাপি ভালো লাগে, দিবাপি একটু দামটা বেশি, বাট দিবাপি আমার ভালো লাগে যেমনি খাওয়ার।
A few moments later.
মার্কেটে চায়ওয়ালার নতুন নতুন নাম উঠেছে, নতুন নতুন কী বলবো জাতি উঠেছে, ঠিক আছে। সবাই নিজেকে ডলির সাথে তুলনা করছে, ঠিক আছে, মোদির সাথে তুলনা করছে, ঠিক আছে। অনেকে আবার ভ্লগিং চ্যানেল খুলেছে। ভাই দেখো, তুমি একটা চায়ওয়ালা চা বিক্রি করো, বেশি গেজাঘুরি করতে যেও না, নাহলে তোমার চার সাথে গেজাঘুরি হয়ে যাবে। এবং তোমরা যদি ভাবছো এটা রোস্ট ভিডিও, অ্যাকচুয়ালি আমি এটা একটা মানে বেশি রোস্টই করিনি বলতে গেলে, কাউকে ওভাবে রোস্ট করিনি, বাট আগের যে ভিডিওটা আমি বানিয়েছিলাম কাঞ্চন মল্লিককে নিয়ে, ঠিক আছে, সো একটা দিদি আমাকে কমেন্ট করেছে, আগে কমেন্টটা আমি তোমাকে দেখাই, তারপর আমি তার রিপ্লাইটা বলছি, ঠিক আছে, দিচ্ছি। সো কমেন্টটা হচ্ছে, ভিডিও বানিয়েছো ভালো, কিন্তু মুখের ভাষা ঠিক করো, আমার মতামত। প্রথম কথা, আমি রোস্ট ভিডিও বানাচ্ছি না কোনো রিভিউ ভিডিও, তো অবভিয়াসলি আমার মুখে গালাগালি আসবেই। তো তোমার ভাল লাগলে দেখো, নাহলে না দেখো, সেতে সেটা তোমার ব্যক্তিগত ব্যাপার, ঠিক আছে। রোস্ট ভিডিও এরকমই হয়, আর যদি রোস্ট না বোঝো তো ভাই তুমি তাহলে পোগো ভীম দেখো, ছোটা ভীম দেখো। কিন্তু যদি ভিডিও ভালো লাগে like, comment, share and subscribe. Tata, bye bye, see you soon.